বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকের ভিডিওটির শিরোনাম করেছি খোলা চোখে বাংলাদেশ কমিউনিটি অব কর্ক আয়ারল্যান্ডের ঈদ পুনর্মিলনী উৎসব। প্রিয় বাংলা ভাষাভাষী ভাই ও বন্ধুরা, এই সামারে Ireland বেড়াতে এসে দেখতে না দেখতে ইসলাম ধর্মাবলম্বীদের পবিত্র ঈদ উল আজহা বা কোরবানির ঈদ এসে গেল। মহান আল্লাহর রহমত ও সন্তুষ্টি বিধানের উদ্দেশ্যে কোরবানির প্রাককালে আমন্ত্রণ পেলাম বাংলাদেশ কমিউনিটি অব কর্ক Ireland আয়োজিত ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে অতিথি হিসাবে উপস্থিত থাকার জন্য। নিজেকে গৌরবান্বিত মনে হলো, পাশাপাশি ভাবনাও চলে এলো আয়ারল্যান্ডে এই জাতীয় অনুষ্ঠান আয়ারল্যান্ডবাসীদের উপর কী ধরনের প্রভাব পড়তে পারে। এরই মধ্যে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে সদয় উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানানোর উদ্দেশ্যে আয়ারল্যান্ডের সাবেক প্রধানমন্ত্রী, বর্তমান ডেপুটি প্রধানমন্ত্রী ও দায়িত্বপ্রাপ্ত প্রতিরক্ষা ও পররাষ্ট্রমন্ত্রী মিস্টার মিহাল মার্টিনের সাক্ষাৎ গ্রহণে আয়োজক কমিটির সাথে আমার উপস্থিত থাকার বিষয়টি ছিল অভাবনীয়। আমাদের পৌঁছাতে 2-3 মিনিট বিলম্ব হলেও তিনি আমাদের জন্য অপেক্ষমান ছিলেন। আমাদের ইনভাইটেশনে তিনি খুব খুশি হন। পার্লামেন্টের মিটিং থাকার কারণে তিনি বিনয়ের সাথে প্রতিনিধি পাঠানোর জন্য আমাদের আশ্বস্ত করেন। পাশাপাশি ঈদ উল আজহা উপলক্ষে তাহার শুভেচ্ছা বার্তা অনুষ্ঠানে প্রচারের জন্য রেকর্ড করে দেন।
First of all, I want to take this opportunity to extend to you all my heartfelt greetings as you celebrate Eid ul-Adha, a very important festival, which in many ways is important not to just to those who celebrate it, but to all of us who value compassion, unity, and who reflect on these very, very important values in our society. I want to wish all of you a wonderful Eid, and may it resonate across our community. And I thank you for the contribution you make to our community in terms of the richness of your culture, of your entrepreneurial spirit, of your commitment to making a very valued and positive contribution to Irish society. And I really want to thank MD Newman in particular, in welcoming me to the Bangladesh community in Cork in the celebration of Eid. And I really value the contribution of the Bangladeshi community to the economy, society and culture of Cork. And long may that continue. And I really appreciate your gesture in inviting me. Obviously, I'm in Dáil Éireann on the day, so I'm not in a position to come. So I now send my message through this video to you. And I look forward to working with the community in the months and in the years ahead. Enjoy, take care.
পরে আমাদের সাথে ফটো সেশনে অংশ নেন। মিস্টার মিহাল মার্টিনের উদারতা ও মহানুভবতা আমাদের শুধু অনুপ্রেরণাই নয়, আমাদেরকে বিমোহিত করে। কর্ক নগরীর Saint Finbarr's National Hurling and Football Club টওগারে 18ই জুন 2024 স্থানীয় সময় বিকাল 4টায় আনন্দঘন পরিবেশে অনুষ্ঠানের শুভ সূচনার প্রাক্কালে প্রধান অতিথি মিস্টার মিহাল মার্টিনের ভিডিও ধারণকৃত শুভেচ্ছাবাণী শোনানো হয়। বাঙালি কমিউনিটির লোক ছাড়াও অন্যান্য কমিউনিটির লোকজনের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য। প্রবাসে এ যেন এক অবিশ্বাস্য মিলন মেলা। পুরা অনুষ্ঠান জুড়ে ছিল মতবিনিময়, পরিচিতি, আলোচনা, বক্তৃতা, সঙ্গীত, কুইজ প্রতিযোগিতা ও রাফেল ড্র। বিজয়ীর মধ্যে আকর্ষণীয় পুরস্কার প্রদান করা হয়। অনুষ্ঠানে স্থানীয় শিল্পীদের মধ্যে সঙ্গীত পরিবেশন করেন সামিরা শিকদার মীরা ও অভি অর্ণব রায়। অনুষ্ঠানে লন্ডন থেকে আগত মঞ্চ কাঁপানো শিল্পীদের মধ্যে অন্যতম সঙ্গীত শিল্পীরা হলেন ডাক্তার শম্পা দেওয়ান, আসাদুজ্জামান বিপ্লব, প্রীতম কুমার ও সঞ্জীব কুমার। মনোজ্ঞ এই অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত থেকে বক্তৃতা করেন স্থানীয় গার্ড অফিসার তথা পুলিশ অফিসার মিস্টার পেডি ও মিস্টার স্টিভেন্ট। পুরো অনুষ্ঠানের উপস্থাপনায় ছিলেন নোমান চৌধুরী ও দেলোয়ার হোসেন। নূতন প্রজন্মের প্রবাসীদের পক্ষে লিখিত বক্তব্য পাঠ করেন mister Radin Khan.
With a heart full of gratitude and joy, celebrating Eid al-Adha with the beloved Bangladeshi community of Cork. It warms my soul to see you young and old, hand in hand, embracing the spirit of this sacred festival.
To the young hearts gathered here today, I urge you to remember that in helping our parents and respecting their choices, we keep alive the soul of our heritage. Our culture is a tapestry of respect, family ties, and communal harmony. It is upon us, the younger generation, to preserve these values and pass them down, ensuring that the essence of Bangladesh thrives even in the distant lands. To our esteemed elders, we offer our deepest gratitude for your sacrifices, your wisdom, and your boundless love. To the youth, let us pledge to uphold our traditions, to honor and obey our parents, and to be the pillars upon which they can lean. Together, we can create tapestry of strength, vibrancy, and compassion within our Bangladeshi community in Ireland. Thank you once again. Eid Mubarak. Assalamu alaikum.
আনুষ্ঠানিক তত্ত্বাবধানে ছিল ইনজামামুল হক জুয়েল, তৌহিদ হোসেন সুমন, ফয়জুল্লাহ শিকদার, ইয়ামিন খন্দকার প্রমুখ। অনুষ্ঠানের সমাপনী বক্তব্যে মিস্টার রুহুল আমিন খান সকলের রুহুল আমিন রফিক সকলের সম্মিলিত প্রচেষ্টা ও অংশগ্রহণের মাধ্যমে অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করার জন্য আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জ্ঞাপন করেন।
আর হলে যারা খাওয়ার পর যারা বিভিন্ন কাগজ বা অন্য কিছু যারা ফেলেছেন, আপনি নিজ দায়িত্ব অন্তত পক্ষে নিয়ে আমাদের কর্নারে কর্নারে বিন আছে, বিনের ভিতর ফেলে দেবেন। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের অনুপ্রেরণায় ইনশাল্লাহ আমরা আগামীতে আরো সুন্দর সুন্দর প্রোগ্রামগুলি করব। আমি সবাইকে ধন্যবাদ। ডাবলিন থেকে মোস্তাফিজ ভাই, মোস্তফা ভাই এবং কিলকেনি থেকে মোস্তাফিজ ভাই সহ অন্যান্য যারা এসেছেন, আমাদের স্পোর্টস অ্যাসোসিয়েশনের সভাপতি চুল্লু ভাই সহ সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও দিব্য ভাই সহ সবাইকে, টুটুল ভাই সহ সবাইকে আমাদের ফুল এই টিমের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আমাদেরকে আসার জন্য। আর আপনারা দর্শক যারা এসেছেন, আমাদেরকে যে উৎসাহ দিয়েছেন, এই উৎসাহের কারণে আগামীতে ইনশাল্লাহ আর সুন্দর প্রোগ্রাম আপনাদেরকে উপহার দেবো বলে আমরা প্রত্যাশা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
বিদেশের মাটিতে সকলের সহযোগিতা ও অংশগ্রহণে এ ধরনের অনুষ্ঠান বাংলাদেশি কমিউনিটিকে আরও দৃঢ় ও সমুজ্জ্বল করুক, এই প্রত্যাশা। সকলের প্রতি শুভকামনা জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আমি Abu Yunus Khan, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।